বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তেজ সুধার শাড়ি জড়িয়ে কাঁদতে থাকে। এমন দৃশ্য দেখে সমুদ্র খুব আফসোস করে বলে, আমাদের কারোরই ভাগ্যে কি ভালোবাসা লেখা নেই? একদিকে দাদাভাই এইভাবে কষ্ট পাচ্ছে, অন্যদিকে আমি এই 5টা বছর শুধুমাত্র ঝিনুককে ভেবেই কাটিয়ে দিলাম, ওকে ভালোবেসে কাটালাম, তবুও ঝিনুক আমাকে বুঝল না। এরপরেই সমুদ্র তেজের কাছে আসে, তেজকে শান্ত করতে চেষ্টা করে। তেজ সমুদ্রকে বলে, সুধার জিনিস এখানেই থাকবে, এই আলমারিতেই গোছানো থাকবে। সমুদ্র বলে, দাদাভাই তুই একদম ভাবিস না, বৌদির জিনিস এখানেই থাকবে। সবাই বেশ ইমোশনাল হয়ে যায়। তেজের কান্না দেখে সবারই চোখে জল ছলছল করে। ঈশিকা ওখান থেকে বেরিয়ে যায়। একে একে ঘর থেকে সবাই বেরিয়ে আসে। ড্রয়িং রুমে এসে ঈশিকা বলে, তেজ আজও সুধাকে এতটা ভালোবাসে, তেজ কি কখনো সুধাকে ভুলতে পারবে? ঠাম্মি তখন ঈশিকাকে বোঝায়, দাদুভাই এখন নেশাগ্রস্ত অবস্থায় আছে, আর সেজন্যই ও ভুলভাল কথা বলছে, ও কি করছে না করছে ওর কোনো হোশ নেই। সমুদ্র বলে, ঈশিকাদি তুমি একদম ভেবো না, দাদাভাইকে কিছুদিন সময় দাও। ঝিনুকের সাথে আমার বিয়ে হয়নি, তবু আমি ঝিনুককে ভালোবেসে এখনও ওকে ভুলতে পারিনি। সেখানে দাদাভাই তো বৌদির সাথে সংসার করেছে। ঠাম্মি বলেন, কিন্তু এইভাবে দাদুভাই তো অসুস্থ হয়ে পড়বে। তখনই সমুদ্র ঠাম্মিকে একটা বুদ্ধি দেয়। সমুদ্র ঠাম্মিকে বলে, আমার মনে হয় দাদাভাইকে এখন ব্যবসার কাছে বেশি ব্যস্ত রাখা প্রয়োজন, সামনেই তো রথযাত্রা, তোমরা দাদাভাইকে সেই কাজগুলোতেও ব্যস্ত রাখতে পারো। সমুদ্রের কথা ঠাম্মির বেশ পছন্দ হয়। এদিকে দেখানো হয় তরি মন খারাপ করে বসে আছে। তখনই তার বিএফএফ তরির কাছে আসে, একের পর এক উপহার দেয়, কিন্তু তরির মন ভালো হয় না। এরপরেই তরির বিএফএফ তাকে লাড্ডুর প্যাকেট দেয়। তরি বলে, এটা আমার গনু দাদার জন্য? প্রীতম বলে, হ্যাঁ তোমার গনু দাদার জন্য। তরি বলে, তুমি কি করে বুঝলে? প্রীতম বলে, বাড়ি, এটা তো সবাই জানে, তরির গনু দাদা তরির সব কথা শোনে। তরি বলে, আমার সব কথা শুনবে? প্রীতম বলে, হ্যাঁ শুনবে তো। তরি বলে, আমি যা চাইবো তাই দেবে? প্রীতম বলে, তরি যা চাইবে তরির গনু দাদা তাই দেবে। তরি বলে, কিন্তু আমি তো একটা জিনিস চাইছি, গনু দাদা তো আমাকে দিচ্ছে না। প্রীতম বলে, কাল আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব যার কাছে যা চাইবে তাই পাবে। তরি বলে, তুমি কি করে জানলে এখন আমার প্রে করা প্রয়োজন? প্রীতম বলে, আমি যে তোমার বিএফএফ, আমি না জানলে আর কে জানবে? তখনই সেই ঘরে আসে সুধার মা। সুধার মা সুধাকে বলে, দেখলি তো সুধা, এই মানুষটি নিঃস্বার্থভাবে তোর পাশে দাঁড়িয়েছে।
আর যে তোকে অবিশ্বাস করেছে, অসম্মানিত করেছে, তুই তার জন্যই চোখের জল ফেলছিস। অন্তত নিজের মেয়ের জন্য নিজের মনকে শক্ত কর। অন্যদিকে দেখানো হয় অনিমেষ তেজের কাছে আসে সেই ফাইলে সই করিয়ে নিতে। তেজ যেহেতু সকাল সকাল ড্রিঙ্কস করছে, অনিমেষ মনে মনে ভাবে এটাই সুযোগ। কিন্তু তেজের মতন পাক্কা ব্যবসায়ীর চোখ ফাঁকি দেওয়া এতটাও সহজ নয়। অনিমেষ তেজকে ফাইল দিতেই তেজ একের পর এক প্রশ্ন করে, যেই প্রশ্ন শুনে অনিমেষ ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। যেই না অনিমেষ বুঝতে পারে তেজ খুঁটিয়ে খুঁটিয়ে ফাইল দেখছে, তখনই অনিমেষ তেজের হাত থেকে চট করে ফাইল নিয়ে নেয়। অনিমেষ বলে, দাদা ভাই, আমার মনে হয় আমি তোকে ভুল ফাইল দিয়েছি, দে দে এই ফাইলটা আমার হাতে দে। এই বলে অনিমেষ ফাইল নিয়ে নেয়। অনিমেষ ওখান থেকে পাশ কাটিয়ে চলে যেতে চাইলেই তেজ পিছন থেকে অনিমেষকে ডাকে। তেজ অনিমেষকে বলে, সারাটা জীবন আমি ব্যবসায় এমনভাবেই মনোযোগ দিয়েছি যে আমি চোখ বন্ধ করে রাখলেও সবটা বুঝতে পারি। অনিমেষ মনে মনে ভাবে, এই রে, দাদাভাইয়ের কাছে কি আমি ধরা পড়ে গেলাম নাকি? তেজ অনিমেষকে বলে, এই ভুল যাতে আর কখনো না হয়। অনিমেষ বলে, ঠিক আছে দাদাভাই, এমন ভুল আর কখনো হবে না। তেজ বলে, যা, শার্টের বোতাম লাগিয়ে নে আর এখান থেকে চলে যা। অনিমেষ ওখান থেকে বেরিয়ে আসে। অন্যদিকে অনিমেষের বাবা মেজিকা জ্যোৎস্নাদের জন্য একজন নার্স ঠিক করেছেন, আর সেই নার্সকে কিছু ঔষধ দিয়েছে। মেজিকা নার্সকে বলে, এই ঔষধগুলোই ওকে নিয়ম করে খাওয়াবে। আর মেজিকার পরবর্তী টার্গেট জ্যোৎস্নাদি। তেজিকে তো ব্যবসা থেকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছে, আর জ্যোৎস্নাদিকে পৃথিবী। তবেই মেজিকা এই পুরো সম্পত্তি একা ভোগ করতে পারবে। মেজিকা নার্সকে বলে, ওকে ভালো করে বুঝিয়ে দেবে পিকলু আর এই পৃথিবীতে নেই, তবু যদি ও বারবার পিকলু পিকলু করে তোমার কানের মাথা খায় তো বলবে 5 বছর আগেই পিকলু মরে ভূত হয়ে গেছে। এইসব কথা শুনে জ্যোৎস্নাদি ভীষণ সিনক্রেট করে। জ্যোৎস্নাদি সেই নার্সের সাথে যেতে রাজি নয়। মেজিকা বলে, যাও যাও, ওকে নিয়ে গিয়ে ঘরে বন্ধ করে রাখো। নার্স মেজিকার কথা শুনে জ্যোৎস্নাদিকে টানতে টানতে ঘরে নিয়ে যেতে চাইলেই জ্যোৎস্নাদি নার্সের হাত থেকে ছুটে বেরিয়ে আসে, তার মাথায় আঘাত করে ওখান থেকে পালিয়ে যায়। জ্যোৎস্নাদি বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় পিকলু পিকলু বলে ডাকতে থাকে আর তার সন্তানকে খুঁজতে থাকে। অন্যদিকে ঠাকুর দালানে সবাই উপস্থিত হয়। সবাই জানতে চায় নার্স এভাবে পড়ে আছে কেন। মেজিকা বলে, এতদিন জ্যোৎস্না মানসিক রোগী ছিল, এখন তো ক্রিমিনাল হয়ে উঠেছে, নার্সকে মেরে এখান থেকে পালিয়ে গেছে। তেজ বলে, আমি তো দিদির জন্য নার্স রাখিনি, তবে এই বাড়িতে নার্স কেন আসলো? মেজিকা বলে, কারণ আমি এনেছি। জ্যোৎস্নার মানসিক অবস্থা যেমন, ওকে আর বাড়িতে রাখা যাবে না, ওকে মেন্টাল হসপিটালে পাঠিয়ে দিতে হবে। তেজ বলে, দিদি কোথাও যাবে না, দিদি এই বাড়িতেই থাকবে।
এই বলেই মেজকার তেজের মাঝেও খানিকটা তর্ক হয়। তখনই তরিতা এসে বলে, দিদিকে কোথাও পাওয়া যাচ্ছে না, পুরো বাগান পুরো বাড়ি খুঁজেছি, আমার মনে হয় দিদি বাড়ি থেকে বেরিয়ে গেছে। যেটা শুনে তেজ ভীষণ চিন্তিত হয়ে পড়ে। অন্যদিকে সুধা, প্রীতম, তরি তারা আসে জগদ্ধাত্রী মন্দিরে পুজো দিতে। পুজো শেষে সুধা এক জায়গায় যায়। অন্যদিকে প্রীতমের ফ্যান ফলোয়ার তারা এসে প্রীতমের সাথে সেলফি তুলতে চায়, আর এই সুযোগেই তরির দেখা হয় জ্যোৎস্নাদির সাথে। জ্যোৎস্নাদি তরিকে বলে, জানো তো সবাই বলে আমার পিকলু মরে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি না। তরি বলে, ঠিকই তো, তুমি কেন বিশ্বাস করবে, এসব পচা কথা একদম শুনবে না, আমার সাথে এসো। এই বলে তরি জ্যোৎস্নাদিকে জগদ্ধাত্রী মন্দিরে নিয়ে যায়। সেখানে জ্যোৎস্নাদি আর তরি দুজনেই পুজো দেয় আর পিকলুর জন্য প্রার্থনা করে। অন্যদিকে সুধা পিছন থেকে তরি আর জ্যোৎস্নাদিকে দেখে মনে মনে বলে, তরি ওটা কার সাথে আছে? তখনই মন্দিরের সামনে নার্স চলে আসে। নার্সকে দেখে জ্যোৎস্নাদি লুকিয়ে পড়ে। তরি বলে, কি হলো, তুমি লুকিয়ে পড়লে কেন? জ্যোৎস্নাদি বলে, উনি আমাকে ধরে নিয়ে যাবে, উনি একজন পচা মেয়ে। তরি বলে, আমি তো ছোট, তাই আমাকে ধরে নিয়ে যাবে, তুমি তো বড়, তোমাকে কেন ধরে নিয়ে যাবে? তরি আড়াল থেকে সামনে আসে। জ্যোৎস্নাদি মনে মনে ভাবে, না না, আমি ওই নার্সের সাথে কিছুতেই যাব না, আমি বাড়িতে ফিরতে চাই না, আমি আমার পিকলুকে খুঁজব। এ বলে জ্যোৎস্নাদি ওখান থেকে পালিয়ে যেতে চাইলেই হোঁচট খেয়ে পড়ে যেতে চায়। তখনই সুধা ছুটে আসে। দিদি বলে জ্যোৎস্নাদিকে জড়িয়ে ধরে। জ্যোৎস্নাদিও সুধাকে দেখে অবাক হয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে তেজও সেই মন্দিরের সামনে উপস্থিত। জ্যোৎস্নাদি বলে, দেখলি তো ভাই, আমি তোকে বলেছিলাম না সুধা বেঁচে আছে, এই দেখ সুধা বেঁচে আছে, ও ফিরে এসেছে। তেজ তখন সুধার দিকে তাকিয়ে বলে, দিদি ও সুধা নয়, ও রুক্মিণী। অন্যদিকে তরি জগদ্ধাত্রী মন্দিরে দাঁড়িয়ে প্রার্থনা করে, মা তুমি আমার হিরো আঙ্কালকে আমার বাবা করে দাও। তো বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।